SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষা আগামী ঈদের পরে, অর্থাৎ যদি বলি নির্বাচন দেন ঈদ দেন তোমাদের পরীক্ষা হবে। এখন নির্বাচন হবে কিনা এটা আমি আসলে কনফিউজ, বাট ঈদের পর যে তোমাদের পরীক্ষা হচ্ছে এটা শিওর। আজকে আমাদের এই ভিডিওতে তোমাদের জন্য সুখবরটা কি, এটা অনেকে হয়তো বা আস্ক করছো, তোমাদেরকে আমি একটু বলে রাখতে চাই। তোমাদের যে একটা কোর্স আমরা চালু করেছি টার্গেট A+ course, সেই কোর্সের জন্য নতুন একটা অ্যানাউন্সমেন্ট আমরা এই ভিডিওতে দিচ্ছি। যারা যুক্ত হয়েছে তাদের জন্য তো সোনায় সোহাগা, বাট সামনে যারা যুক্ত হবে তাদেরও অনেক কাজ দিবে। আমাদের যে কোর্স আছে সেই কোর্সে আমরা শুধু তোমাদেরকে বেসিক সাজেশনটা এতদিন প্রোভাইড করেছি, মাত্র 150 টাকায় সকল বিষয়ের সাজেশন তোমরা পেয়েছো। এবং আমাদের টার্গেট হচ্ছে A+, এবং সেটা বোর্ড পরীক্ষায়, না প্রি টেস্টে না টেস্টে। আবার বলছি, প্রি টেস্টেও না টেস্টেও না। তুমি প্রি টেস্ট টেস্ট এই সাজেশন দিয়ে কভার করতে পারবা যদি তোমার স্কুল আমার বোর্ডের নিয়ম অনুযায়ী প্রশ্ন করে। কারণ আমাদের যে সিলেবাসটা, আমাদের যে সাজেশনটা, সেটা হচ্ছে বোর্ডের যে সংক্ষিপ্ত সিলেবাস সেটাকে কেন্দ্র করে। ওকে, এখন সুখবরটা কোথায়? আমরা যে বেসিক সাজেশনটা প্রোভাইড করতাম স্টুডেন্টদেরকে, এবার আমরা একটু বেসিকের থেকে একটু বাইরে যাচ্ছি। বাইরে কেমন? আমরা তোমাদেরকে সকল বিষয়ের সাজেশন একসাথে পাইতে তোমরা, যেখানে তোমরা সৃজনশীল এমসিকিউ এর বেসিকটা ক্লিয়ার করে দিয়েছি আমরা। বাট এখন আমরা প্রত্যেকটা বিষয়, বিশেষ করে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং গণিত, এই চারটা বিষয় মেইন, যেহেতু তোমার একদম মেইন সাবজেক্ট, এখানে সবচেয়ে বেশি শিক্ষার্থীর রেজাল্ট খারাপ করে। তো এই চারটা সাবজেক্টের আমরা এমসিকিউটাকে আলাদাভাবে ডিভাইড করেছি এবং আলাদা করে এমসিকিউ প্রায় 400 থেকে 500 এমসিকিউ এর একটা বান্ডিল কোর্স তোমরা পাচ্ছ, যা কিনা আমাদের এই 150 টাকার কোর্সের মধ্যে ইনক্লুডেড। কারো এক্সট্রা কোনো পে করতে হবে না। এই কোর্স অন্যান্য টিচাররা বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম 400 থেকে 500 টাকা চার্জ করবে, যেটা আমাদের থেকে তোমরা শুধুমাত্র একদম ফ্রিতে পাচ্ছ যারা টার্গেট A+ কোর্সে যুক্ত হচ্ছ। রাইট now আমরা এটা কাজ শুরু করেছি, এখনই তোমরা কেউ এই কোর্সটা পাচ্ছ না, এই এমসিকিউটা পাচ্ছ না। এই এমসিকিউটা পাবা তোমরা আগামী প্রি টেস্ট কমপ্লিট হলে। প্রি টেস্ট কমপ্লিট হলে আমাদের রাইট now কাজ চলছে, টাইপিং এর সবকিছু আমাদের রেডি, আমরা আরো যাচাই বাছাই করছি, টিচারদের মাধ্যমে মূল্যায়ন করাচ্ছি। তোমরা এটা প্রি টেস্টের পরে আমাদের সাজেশন পর্বের সাথে কানেক্টেড পাবা, বিশেষ করে বাংলা ফার্স্ট, সেকেন্ড, আইসিটি এবং ম্যাথের এমসিকিউটা পার্ট। কারণ আমার মনে হয় যে এই পার্টে স্টুডেন্টরা সবচেয়ে বেশি তাদের ভুল সিদ্ধান্তগুলো নেয়, রেজাল্ট খারাপ করে। গণিতের কথা তো বলাই যাবে না, সেখানে অনেক স্টুডেন্ট গণিতে ফেলও করে। তো আশা করি তোমরা বুঝেছো আমরা কোন পয়েন্টটা ধরছি, কোন পয়েন্ট স্টুডেন্টদেরকে চেষ্টা করবো একটা ভালো রেজাল্টের সহায়তা করার। আমাদের টার্গেট A+ course নিয়ে যদি ছোট্ট করে বলি, মাত্র 150 টাকা এই কোর্সটা। আমরা আসলে গত 10 দিনও মনে হয় না শুরু করেছি, বাট যে পরিমাণ এক্সপেকটেশন আমাদের ছিল তার থেকে অনেক বেশি আমরা পেয়েছি, যার কারণে আমরা চেষ্টা করছি যে আরো বেটার কিছু আউটপুট দেওয়ার, যাতে করে স্টুডেন্টরা আমাদের যারা অলরেডি কানেক্টেড হয়েছে ওরা তো অফকোর্স উপকৃত হবে, এবং যারা আরো সামনে হবে তারাও যেন এটার মাধ্যমে একটা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারে। এবং আমরা তোমাদেরকে আরো দুইটা বিষয় ক্লিয়ার করি, যারা নতুন করে যুক্ত হবা তাদের জন্য। আমাদের কিন্তু এটা কোনো লাইভ ক্লাসেস না, আমাদের এটা সম্পূর্ণ তোমাদের একটা পিডিএফ সাজেশনের মতো। তবে আমাদের সাজেশনটাকে আপডেট আমরা নিয়মিত করি, নতুন নতুন অনেক কিছু যুক্ত করি, কিছু কিছু বিষয় বাদ দেই, যেটা তোমাদেরকে তোমাদের ফাইলে অটোমেটিক আপডেট হয়ে যাবে। সো তোমরা এটা ডাউনলোডও করতে পারবা না, ফাইল থেকে সরাসরি দেখতে পারবা, ওকে? এবং কোনো লাইভ ক্লাসেস না, কারণ 150 টাকা লাইভ ক্লাস দেওয়া সম্ভব না, তাহলে প্রাইস অনেক বেড়ে যাবে, যেটা তোমরা অনেকে এফোর্ড করতে পারবে না। লাইভ ক্লাসেস গুলো তোমরা ইউটিউবে অ্যাভেলেবেল পাবা, বাট কোন অধ্যায় থেকে কোন টপিক থেকে কিভাবে কি পড়তে হবে এবং অনেক শর্টকাট নিয়ম সেগুলো জানতে পারবা। এবং আমার সাথে সরাসরি যোগাযোগ, আমার সরাসরি গাইডলাইন, তোমার ধরে নাও যে যে কোনো প্রশ্ন তুমি আমাকে আস্ক করতে পারছো, যে কোনো টপিক আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব, পরীক্ষা নিয়ে যত ইনফরমেশন সেগুলো তোমরা আমাদের কাছ থেকে নিয়মিত পেয়ে যাবা। সো বলবো তোমরা যারা যুক্ত হও নাই, ডিসক্রিপশন এবং কমেন্টে নাম্বার রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা যুক্ত হয়ে নিতে পারো। আর যারা অলরেডি যুক্ত হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের কি অপরচুনিটি আমরা দিচ্ছি। আমি গতকালকে গ্রুপে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি যে তোমাদের জন্য এরকম একটা অ্যাডভান্টেজ আসছে। অনেকে প্রশ্ন করছিল কবে, তাদেরকে বলতেছি এটা প্রি টেস্টের পরে তোমাদের সাজেশনের কোর্সে অ্যাড হয়ে যাবে লিঙ্কে, তোমরা জাস্ট সরাসরি সেখান থেকে ডাউনলোড করে বা দেখে পড়ে নিতে পারবে। এবং অবশ্যই ওটা আমরা পিডিএফ ফাইল আকারে তোমাদেরকে প্রোভাইড করবো, যাতে সবাই ডাউনলোডের সুযোগ পেতে পারো, অথবা অন্তপক্ষে যদি আমরা চেঞ্জ করি তাহলে হয়তো ডাউনলোডের সুযোগ নাও দিতে পারি। তো এটা হচ্ছে আপাতত তোমাদের জন্য গুড নিউজ। এবং তোমাদের একটা কথা বলবো, পরীক্ষার বেশি দিন বাকি নেই, পড়াশোনা শুরু করে দাও, কারণ চোখ বন্ধ করবা খুলবা দেখবা যে নির্বাচন, চোখ বন্ধ করবা খুলবা দেখবা ঈদ, তারপর আবার খুলবা দেখবা যে পরীক্ষা চলে আসছে। সো এখন থেকে একটা গাইডলাইন রেডি করো, গাইডলাইন অলরেডি আমাদের দেওয়া আছে, লাগলে আরো বলো দিব, দিয়ে প্রিপারেশন শুরু করো। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।